Swadhin Haldar, B S S M S S, Motulabad, Barishal. গ্রাম কুড়িয়ানা, ছয় নং ওয়ার্ড, নেসারাবাদ, পিরোজপুর, বরিশাল। আমি রাজনৈতিক, পারিবারিক ও ব্যবসায়িক দশটি মামলা নিয়ে চরম দুর্ভোগ রয়েছি। আর সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে দশটি মামলার মধ্যে নয়টি মামলার বাদী সনাতন ধর্মাবলম্বী। আমি ধারণা করছি একটি পক্ষ আমাকে নিঃস্ব করার লক্ষ্যে এমন কাজ করছে। এমনকি রাজনৈতিক মামলার মামলায় আমাকে একশো সাত দিন হাজতবাস করতে হয়েছে। এই মামলাটি বাদী মালা মণ্ডল, তিনি হচ্ছেন আটঘর কুড়িয়ানা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শেখর কুমার শিকদারের স্ত্রী। আমি আপনাদের মাধ্যমে সরকারের প্রতি ও জনগণের প্রতি জানাতে চাই, আমার অসহায়ত্বের সুযোগ নিয়ে আমাকে একটি হত্যা মামলার জড়িয়েছে রাজনৈতিক একটি পক্ষ। শুধু মামলা করেই ক্ষান্ত হয়নি তারা, তারা হামলা চালিয়েছে, আমার বসত ভিটায় ভাঙচুর করেছে, এমনকি তালা মেরে দিয়েছে আমার বাড়িতে। এখন আতঙ্কগ্রস্ত হয়ে আমি বরিশালে বাসা ভাড়া করে থাকছি। এমনকি আমার বয়োবৃদ্ধ বাবা মাকেও বাড়িতে রাখতে পারছি না। ঘর ছাড়া হয়ে আমার শিক্ষক পিতামাতা এখন মানবতার জীবনযাপন করছে। আমাদের উপরে অত্যাচারে গত গত পহেলা জুলাই আমার মা ব্রেন স্ট্রোক করেন। এখন বরিশাল শেবাচিম হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তিনি। এদিকে আরও আটটি মামলা দিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেয় তারা। সর্বশেষ আমার স্ত্রী আমার স্ত্রীর মাধ্যমে ধর্ষণ মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে। এখানেও আমাকে তেতাল্লিশ দিন হাজত হাজত বাস করতে হয়েছে বরিশাল কেন্দ্রীয় কারাগারে। মূলত আমার স্ত্রী ফাল্গুনী রায় রাজধানী নার্সিং ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী। গেজেট অনুসারে নার্সিং শিক্ষার্থীদের অবিবাহিত থাকতে হবে। তাই আমার স্ত্রী আমাদের বিবাহের বিষয়টি গোপন রাখে, যদিও তার সাথে বিবাহ হয় দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে। আর এই গোপন রাখার সুযোগে পরকীয়ায় যুক্ত হয়। সেখানেও অন্যের প্ররোচনায় গত আঠারোই এপ্রিল আমার বিরুদ্ধে বরিশালে একটি ধর্ষণ মামলা দায়ের করে। সব মিলিয়ে আমি চরম নিরাপত্তাহীনতা, আর্থিক দৈন্যদশাসহ নানা দুর্ভোগ পতিত হচ্ছি। আমি জাতির দর্পণ সাংবাদিকদের মাধ্যমে আমার বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য সবার দৃষ্টি আকর্ষণ করছি।